এবারের আইপিএল চ্যাম্পিয়ন কি কেকেআর? আট বছরের পরিসংখ্যান কি বলছে? চলতি আইপিএলে খুব ভালো ফর্মে রয়েছে কলকাতা নাইট রাইডার্স। আহমেদাবাদে প্রথম কোয়ালিফায়ারে সানরাইজার্স হায়দ্রাবাদকে হারিয়ে ফাইনালে উঠেছে তারা। কেকেআরই কি এবারের প্রতিযোগিতা জিতবে? আট বছরের ট্রেন্ড কিন্তু কলকাতার পক্ষেই। দু হাজার আঠেরো সাল থেকে দু হাজার তেইশ সাল পর্যন্ত ছয় বছর আইপিএলে যে দল প্রথম কোয়ালিফায়ার জিতেছে সেই দলই চ্যাম্পিয়ন হয়েছে। দু হাজার আঠেরো সালে প্রথম কোয়ালিফায়ারে হায়দ্রাবাদকে হারিয়েছিল চেন্নাই সুপার কিংস। পরে ফাইনালে আবার হায়দ্রাবাদকে হারিয়েই চ্যাম্পিয়ন হয়েছিলেন মহেন্দ্র সিং ধোনিরা। দু হাজার উনিশ ও দু হাজার কুড়ি সালে পরপর দুবার আইপিএল জিতেছিল মুম্বাই ইন্ডিয়ান্স। দু হাজার উনিশ সালে প্রথম কোয়ালিফায়ারে চেন্নাইকে হারিয়েছিল মুম্বাই। পরে ফাইনালে আবার চেন্নাইকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছিলেন রোহিত শর্মারা। পরের বছর প্রথম কোয়ালিফায়ারে দিল্লি ক্যাপিটালসকে হারিয়েছিল মুম্বাই। ফাইনালে আবার দিল্লিকে হারিয়ে পঞ্চমবারের জন্য আইপিএল জিতেছিলেন রোহিতেরা। দু হাজার একুশ সালে প্রথম কোয়ালিফায়ারে কলকাতাকে হারিয়েছিল চেন্নাই। পরে ফাইনালে কেকেআরকেই দ্বিতীয়বারের জন্য হারিয়েছিলেন ধোনিরা। দু হাজার বাইশ সালে প্রথম কোয়ালিফায়ারে রাজস্থান রয়্যালসকে হারিয়েছিল গুজরাট টাইটান্স। ফাইনালে আবার সেই রাজস্থানকে হারিয়েই অধিনায়ক হিসেবে প্রথম আইপিএল জিতেছিলেন হার্দিক পান্ডিয়া। দু হাজার তেইশ সালেও সেই ট্রেন্ড দেখা গিয়েছে। প্রথম কোয়ালিফায়ারে গুজরাটকে হারিয়েছিল চেন্নাই। ফাইনালে আবার হার্দিকদের হারিয়ে পঞ্চমবারের জন্য ট্রফি জিতেছিলেন ধোনিরা। সপ্তম বছরেও কি সেই ছবি দেখা যাবে? কলকাতা এর আগে যে দুবার চ্যাম্পিয়ন হয়েছে সেই দুবারও এই ঘটনা ঘটেছে। দু হাজার বারো সালে প্রথম কোয়ালিফায়ারে দিল্লিকে হারিয়েছিল কলকাতা। পরে ফাইনালে চেন্নাইকে হারিয়ে প্রথমবার ট্রফি জিতেছিলেন গৌতম গম্ভীরেরা। দু হাজার চোদ্দ সালে প্রথম কোয়ালিফায়ারে কলকাতা হারিয়েছিল পাঞ্জাবকে। পরে ফাইনালে আবার পাঞ্জাবের মুখোমুখি হয়েছিল কেকেআর। সেবারও জেতে তারা। এবার চ্যাম্পিয়ন হতে পারলে সেই ঘটনার হ্যাট্রিক করবে কলকাতা।
জিন, ঘরবন্ধ, প্রেমে ব্যর্থ, বশীকরণ, বিচ্ছেদ বিবাহ, ব্যবসা, স্বামী স্ত্রীর অশান্তি, বিদ্যা, শত্রু দমন, বাতের ব্যথা, গ্যাস, সুগার, সমস্ত কাজের জন্য যোগাযোগ করুন মাওলানা নুরুল আমিন সাহেবের তদবিরখানায়। আমাদের এই হোয়াটসঅ্যাপ নম্বরে nine seven seven five two three seven six five.